দর্শক আসসালামু আলাইকুম। দেশে দেশের বাইরে যারা আছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু আজ প্রতিবেদন। দর্শক দেখতে পাচ্ছেন একজন অসহায় গরিব গেছে আমি আসি বিষয়ে কথা বলার জন্য। তো আমরা তার জীবনের গল্প শুনবো বা শুনতে হবো। তো কেমন আছেন জানি তার মুখ থেকে। তো আপা আসসালাম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আল্লাহ রাখছে কোনো রকম আছে।
তো বোনের নাম কি?
জান্নাত।
জান না। দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি মুন্সিগঞ্জ মুক্তারপুরে।
মুন্সিগঞ্জ মধ্যে না। আপনার ফেলে কে কে আছে?
ফ্যামিলিতে আছে, দাদির কাছে থাকি, ছোট একটা ভাই আছে।
আব্বা মা আছে?
না, বোনের আব্বা আম্মা নাই।
বাবা কই গেছে?
বোনের আব্বা বিয়া করে নিয়ে আসে লাগিছে, আর ডেলিভারির সময় বাচ্চা হইতে বোনের মা মারা গেছে।
মা মারা গেছে না?
হ্যাঁ,
আচ্ছা, কত বছর আগে মারা গেছে?
মারা গেছে তাও তিন বছর হইব। আমার একটা ছোট ভাই আছে, তিন বছর বয়স তার।
তিন বছর। আচ্ছা আচ্ছা, এখন আপনার আছেন কার কাছে?
ওনা আছে দাদির কাছে।
দাদির কাছে। দাদি কি কোনো কাজ করতে পারে?
দাদি আগে কাজ করতো, তখন বয়স হয়ে গেছে, বুড়ো মানুষ কেমনে কাজ বাজ করবো, নিজে মানুষের বাড়ি কাজ করে কোনো রকম সংসারটা চলে।
হুম।
হ্যাঁ, তাই ভাইটা আছে ছোট, বুঝছেন, অনেক কাজ বাজ করে দেখি সংসার।
তো আপা আপনি কী কাজ করেন?
মানুষের বাড়ি কাজ করি, দুই বাড়িতে কাজ করি।
ক বছর কাজ করেন?
এক বাড়িতে এক বাড়িতে রান্না বান্নার কাজ করি বা সে ফ্যামিলি বাসা, আর এক বাড়িতে সেলাই মেশিনের কাজ করি।
দুই বছর।
মানুষের বাড়ি কাজ কইরা অর্ধেক পাঁচশো পাইলে ধরেন অর্ধেক নিয়ে আসা, অর্ধেক আমাকে দেয়।
আচ্ছা আচ্ছা,
অনেক অভাবে সংসারটা, বুঝছেন, ভাইটারে নিয়ে অনেক অভাবে থাকি।
ও আচ্ছা। তো আপনার কাজ যান কটায়?
আমি চাই একটা গার্জেন, আমার দাদি আছে।
কাজ যান কটায়?
কাজে যাই সকাল আটটার দিক দিয়া, পাঁচটায় আসি, পাঁচটা ছয়টার দিক দিয়ে এরকম।
সারাদিন না?
হুম।
ও আচ্ছা আচ্ছা।
আমি চাই আমি একটা মুসলমানের সন্তান, নামাজ কালাম পড়তে চাই ইনশাল্লাহ, বাড়ি থাকার ব্যবস্থা যে একটা ভালো জুমানের মতন মানুষ পাই, সে যদি বাড়ি রেখে আমার কাজ বাজ বন্ধ করে সে যদি পাশে দাঁড়ায় আমার বিয়া শাদি করে, এমন একটা মানুষ পেলে আমি বিয়া শাদি করবো তার লগে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। তো এখন আপনার অনেক কষ্টের দিন যাচ্ছে, খুব সমস্যা বোধ করছেন না?
অনেক অনেক কষ্ট দিন যাইতাছে, মানে ভাইটা আছে ছোট মানুষ, তারে নিয়ে আমি এই তো দিন কাজ বাজ করছি, এখন দেখতাছি কাজ করতে করতে আমি নিজে ক্লান্ত হইয়া যাইতাছি, যেভাবে আর হইব না।
হুম হুম
ভালোভাবে কাজ বাজ করলে একটা ভালো মানুষের দরকার, যে পাশে দাঁড়িয়ে আমাকে বিয়া শাদি করব, একটা মেশিনের ব্যবস্থা করে দিব।
হুম।
আমি একটা মানুষ পেলে আমি তার কাছে বিয়া শাদি বসবো।
আচ্ছা আচ্ছা। তো আপনার যে আপনার বয়স কত চলতেছে এখন?
বয়স আঠারো।
আঠারো বছর। বিয়ে শাদী হয়েছে? প্রেম ভালোবাসা করছেন?
হুম। কি না, বিয়া হই নাই।
বিয়ে হয়েছে আপনার? বিয়ে হয় নাই। তা আপনি বিয়ে করতে চান?
হুম।
আপনার কোনো ছেলে পছন্দ আছে?
ছেলে পছন্দ থাকলে তাহলে কি ভিডিওর সামনে আইতাম?
আচ্ছা, তো আপনি কীরকম ছেলে চান?
আমি চাই একটা ভালো মনের মতন মানুষ, বয়স হলেও কোনো সমস্যা নেই, চেহারা খারাপ কোনো সমস্যা, সত্যিকারের ভালো মানুষ হইব, যে সত্যিকার আমাকে ভালোবাসা বিয়া করবো, এমন একটা মানুষ হলে আমি তার কাছে বিয়া শাদি বসবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বোন, আপনি নাম মোবাইল নাম্বার আছে?
হ্যাঁ হ্যাঁ আছে তো, আমি বলতে পারি না, আপনি বলে দেন।
মোবাইল নাম্বার আছে? দর্শক, তো নাম্বারটা দেন আপা। আপনার নাম কী বলছেন যেন?
জান্নাত।
জান্নাত। তো দর্শক, জান্নাত নাম্বার বলতেছি, গ্রামে Bangla number zero one nine two five six two nine eight seven eight. তো সে নাম্বার আমি বলতেছি zero one nine two five six two nine eight seven eight. আপনার এই নাম্বার ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে,
যদি কোন দর্শক ফোন দেয় আপনার কোন ফোন দেবেন?
ফোন ধরবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
কাজে থাকি তো যদি কাজটা বন্ধ করে দেয় তাহলে তো কথাবার্তা বলতে পারবো না, কাজে থেকে তো কথাবার্তা বলতে পারবো না।
হুম, আচ্ছা।
মানুষের নয় কাজে গেলে মানুষ তার কথাবার্তা বলতে দিব না।
তখন আমরা আর বলতেছি zero one nine two five six two nine eight seven eight.
বলেন
আচ্ছা, তো আপনার কিছু বলার লাস্ট
আর কিছু বলার আছে? যে আশা কইরা ভাই আমার দাদি আছে, আমার ছোট ভাই আছে, আমার দাদিরা অসুস্থ মানুষ, কোন সময় বাসে মরে তার কোনো গ্যারান্টি নাই।
বলো। হুম হুম
আমি একটা জোয়ান মানুষ, একটা যুবতী মানুষ, আমি চাই একটা ভালো মনের মতন মানুষ যে আমাকে পাশে দাঁড়িয়ে আমার দায়িত্বটা নেয়, তাহলে আমি অনেক ভালো থাকবো, বুঝছেন? কারণ দাদি মারা গেলে তো আমার আর দেখার কেউ নাই, মাথার উপরে ছাদটা চলে যাইব।
হুম
তুমি একটা মানুষ পাইলে সে আমার মাথার উপরে ছাদ হইয়া থাকবো সবসময়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে আপা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো দর্শক, আমিও আপনাদের কাছে বিদায় নিচ্ছি, আপনার ভালো সুস্থ থাকবেন।
আচ্ছা
তো যদি পারেন আপনাকে সাহায্য করতে চান পারেন তো করবেন। আর স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বার দিয়ে কথা বলতে খারাপ ব্যবহার করবেন না, সেই প্রত্যাশা শেষ করে দিয়েছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আচ্ছা, আল্লাহ হাফেজ।